লক্ষ্মীপুরের আজকের চিত্র 12:30টা থেকে শুরু হয়েছে। লক্ষ্মীপুর পৌর শহরের যে সামাদ মুখে পিটিয়ে যে সরকারি কলেজের দিকে যে যাওয়ার সড়কটি, সেখানে কিন্তু ট্রাফিক কোনো ব্যবস্থা না থাকার কারণে কিন্তু বেশি এখানে কিন্তু জ্যামজট সৃষ্টি হয়। আর আমরা দেখলাম যে আজকে লক্ষ্মীপুর পৌর শহরের যে চকবাজার মসজিদ অর্থাৎ দক্ষিণ স্টেশন থেকে উত্তর স্টেশন যে যা সড়কটি আছে, তীব্র এত যানজট বেড়ে গিয়েছে যেটা অটোরিকশা অতিমাত্রা বেড়ে গিয়েছে লক্ষ্মীপুর পৌর শহরে। এর কোনো নিয়ন্ত্রণ নেই এবং কি তাদের কোনো প্রশিক্ষণও নেই। আমরা দেখতে পাচ্ছি তার লক্ষ্মীপুরের কিন্তু চিত্র যে একটু গ্যাপ আছে এরকমও না, মানে একটার পিছে একটা লেগেই আছে, মানে কোনো ধরনের কোনো গ্যাপ নেই। এতে করে যানজট তীব্র কিন্তু যতদিন যাচ্ছে ততদিন কিন্তু বাড়ছে। লক্ষ্মীপুর এই চিত্র প্রতিদিনই বর্তমান ঘটছে।